নাকি আপনি ভয় পান না? ভয় পান? গাড়ির সাথে পাল্লা দেন না?
কেয়ার কর্মীদের পরিচর্যা করতে হবে, তাদের মূল্যায়ন করতে হবে। কেয়ার বিষয় নিয়ে নীতিগুলোকে আমাদের কি কি নীতি আছে, কি কি আইনের মধ্যে আছে, কোন কোন দেশ সেগুলো অবলম্বন করছে, কারা এগুলো নিয়ে কাজ করছে, সোজা কথায় এইটাকে কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা যাবে বলে মনে করছে। ভবিষ্যতে এই জিনিসটাকে আমরা এই কর্মসংস্থান সৃষ্টি করব। একটি টেকসই ও অন্তর্ভুক্তিমূলক কেয়ার অর্থনীতিতে বিনিয়োগ করলে কি হবে? সচেতনতা বৃদ্ধি পাবে। এই এই ইয়েতে কাজ করলে সচেতনতা বৃদ্ধি পাবে, কৌশল বিনিময় করব আমরা, একসাথে কাজ করে আমরা সমন্বয় সৃষ্টি করে একতার মাধ্যমে কর্ম পরিবেশের উন্নয়ন করব। এই আলোকেই আমরা তৈরি করব জনমত। জনমত সৃষ্টি করলেই একমাত্র এটা উত্তরণ করা যাবে, অবলম্বন করা যাবে, আমরা উঠতে পারবো সামাজিক পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, এবং এর সাথে সংযুক্ত করতে হবে আইনি সহায়তা। আইনি সহায়তা না থাকলে কোনো কিছুকেই আমরা অবলম্বন করে আমরা সেই কাজটাকে সাকসেসফুল করতে পারবো না। সেজন্য সব কিছুতেই সামাজিক, পারিবারিক, ধর্মীয় সব কিছুতেই আমাদের একটা জিনিস চিন্তা করে আমাদেরকে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, আমাদেরকে তুলে ধরতে হবে, আমাদেরকে বড় হতে হবে, আমাদের এই কাজগুলোকে সমন্বয় করে আমাদের কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কেয়ার করব সবাইকে নিজেদের মধ্য থেকে, পরিবারে, সমাজে। আসসালামু আলাইকুম।